বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রয়্যাল হাউস থেকে মুন্না বলতেছিলাম। আর আমাদের যারা 2025-এর জন্য ধামাকা ধামাকা অফার নিতে চান সরাসরি দোকানে চলে চলে আসুন। এই দেখেন আমাদের কিন্তু অনলাইন যে অর্ডার গুলি দেখেন, যে অনলাইন 20টা মতো অর্ডার হয়ে গেছে ভাই।
ওয়াও,
ঠিক আছে, আমি নিজে ফোন ধরতেছি,
আচ্ছা
নিজে অর্ডার করতে, পোলাপান বলে অর্ডার করতে পারে না ভাই।
আচ্ছা, ওকে,
আজকে আমি অর্ডার নিচ্ছি 20টা। ঠিক আছে, তো আমার কথা হচ্ছে যারা অর্ডার করবেন জাস্ট 500 টাকা দিবেন, হোম ডেলিভারি। হ্যাঁ, 500 টাকা দিবেন, বাকি টাকা হচ্ছে কন্ডিশন।
আচ্ছা
এখন যা র্যাকেট দেখাবো আপনাদের, যা র্যাকেট দেখাবো সমস্ত র্যাকেট আপনাদের হোম ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা,
ঠিক আছে, এই যে ওরা আসছে, ঠিক আছে হান্নান, এই যে এরকম বাচ্চা বাচ্চা বেবিরা কিন্তু ভালো ভালো র্যাকেট কিনতেছে। এই যে ওই র্যাকেট কিনছে খোদাই করা, অরিজিনাল টাইটান 7 খোদাই করে নিচ্ছে।
ওকে,
কত কত নিছো?
আচ্ছা
2000।
2000 টাকা নিচ্ছে। সাথে কি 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 পাইছো বলো?
হেড মাস্ক, গ্রিপ।
সব আইটেম তো পাইছো। হ্যাঁ, কাপড়ের কাভার সমস্ত, এলো তোমার হেড মাস্ক, এলো তোমার র্যাকেট, ঠিক আছে, এলো তোমার কাপড়ের কাভার, ঠিক আছে। তারপর কথা হচ্ছে ভাই, যারা বাচ্চারাও আছে, বেবিরা অনেক আসে, যে মুন্না ভাই ডাক দিয়েছে, ঘরে থাকার সময় নাই, ঠিক আছে।
জি,
যারা শীতে না কালো নাই রে ভাইয়া, আবার নামবো, রাত্রেবেলা নামবো। ওই ল ল ল ল, আমার জায়গার ব্যাগ আমি জানি না।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
তো যারা আছেন, আমার কথা হচ্ছে সরাসরি দোকানে আসেন, সরাসরি জেলার যারা যেখান থেকে আসেন সরাসরি দোকানে আসেন।
আচ্ছা,
এখানে ধামাকা ধামাকা অফার দিয়ে দিচ্ছি, মুন্না ভাই ধামাকা অফার দেয়, ঠিক আছে।
ওকে
তো যখন যে দাম থাকবে অবশ্যই, যেহেতু র্যাকেটের দাম কিন্তু বাড়বে ভাই, টেনশন করার কিছু নাই, যেহেতু আমাদের চায়না কিন্তু অবশ্যই শিপমেন্ট বন্ধ হয়ে গেছে। আমার কথা যারা যারা মালামাল লাগবে আমাদের কাছে আসেন, আমরা আপনাদের জন্য আসি।
ওকে,
সকাল 9টা থেকে শুরু রাত 1টা পর 2টা পর্যন্ত আমরা দোকানে থাকি।
আচ্ছা,
ঢাকার কাস্টমার আসেন, দোকানে আসেন, আমরা কথা বাড়াবো, র্যাকেট দেখা দিবে। এই দেখেন, এটা হচ্ছে মিক্স র্যাকেট, এটি মিক্স, এক পিস আজকে শুধু এক পিস করে দেখাবে, প্রত্যেকটা কিন্তু কালার কালার আছে, ঠিক আছে।
হিউজ কাস্টমার দেখেন, কাস্টমার কত কাস্টমার। ওকে,
এটা হচ্ছে আপনার জাস্ট 600 টাকা প্যাকেজ দিয়ে 600, অনলি ফর 600 টাকা, 600 টাকা।
অনলি 600 টাকা পাবেন মিক্সটা। ওকে,
তারপর আছে আরেকটা মিক্সড, এটা হচ্ছে মিক্সড,
প্রচুর কালেকশন রয়েছে এখানে।
এটা হচ্ছে মিক্স, এটা হচ্ছে মিক্স র্যাকেট ইউনেক্স এর full carbon body and head, নতুন নাম আসছে আবার হেড, আগে পাইছেন কি ইউনেক্স না?
ওকে জি,
আর সব কিন্তু 4U 5U bat, সব 4U 5U bat.
আচ্ছা,
এটা যারা নিতে যাচ্ছে তাদের জন্য 1200-1500 দাম ছিল, জাস্ট 1000 টাকা ভাই, 1000 টাকা প্যাকেজ, ঠিক আছে।
অনলি 1000 টাকা। ওকে,
তারপর চলে যায় হচ্ছে দেখেন, এটা হচ্ছে RSL company, head company, ঠিক আছে, Y3 company, সমস্ত প্যাকেজগুলো একই প্রাইস। এই যে এগুলি সব ফাইবার, এগুলি সব ফাইবার। এটা পাওয়ার কার্বন, দেখছেন পাওয়ার কার্বন, প্রত্যেক স্টিকের মধ্যে লেখা আছে পাওয়ার কার্বন হেড। এটা হচ্ছে আপনার হলো সম্পূর্ণ ফাইবার বডি, ফাইবার বডি খুবই ভালো হয় ভাই। হ্যাঁ, অনেকে মনে করে কি না কি, ওই যে ভাই আসছে, বড় ভাই ক্যান্টনমেন্ট থেকে আসছে, ওনার বাচ্চা, ওনার একটা বেবির জন্য একটা র্যাকেট নিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
এরকম আমাদের বিজিবি, আর্মি সবাই আমাদের কাছে মালামাল নেয়, আলহামদুলিল্লাহ আমরা প্রচুর সেল করি ভাই, প্রচুর। এখানে পাইকারি দামে খুচরা খুচরা পাবেন, ঠিক আছে।
ওকে,
দেখছেন র্যাকেট দেখছেন? আমাদের কথা হচ্ছে ভাই র্যাকেট অনেক পাওয়ারফুল, যেটা অন্য জায়গায় আদার্স সব জায়গার মধ্যে আপনি পাবেন 2000, 2200, 2500 টাকা।
অনেক বাউন্স খায়। আচ্ছা,
আমার কাছে নেন মাত্র 1500 টাকা, মাত্র 1300 টাকা ভাই।
অনলি 1300 টাকা।
ফুল প্যাকেজ 1300 টাকা, ঠিক আছে?
ওকে
ফুল প্যাকেজ 1300 টাকা। তারপর যে হেড অ্যান্ড লিলিং, এটা হেড অ্যান্ড লিলিং, যারা বেবিরা আছেন ফোন করবেন না, যাদের গার্জিয়ান আছেন গার্জিয়ানকে নিয়ে সরাসরি দোকানে আসেন ভাই।
ওকে,
বাথরুমের মধ্যে ঢুকে ফোন দেয় যে মুন্না ভাই এই ব্যাপার একটা র্যাকেট দেন ভাই, করেন সেখানে ভাইয়া। আমাদের যেখানে আমার অ্যাডভান্স টাকা পাঠাইতে হয়, হ্যাঁ অ্যাডভান্স টাকা পাঠাইতে হয়, আর হচ্ছে 500 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা হচ্ছে হোম ডেলিভারি।
আচ্ছা,
তো আপনারা যারা ঢাকার মধ্যে আছেন বা ঢাকার মধ্যে আপনাদের প্রতিবেশী যারা আছে তাদেরকে আমাদের দোকানে পাঠান।
ওকে
দোকানটি অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান, আমি বলে দিই ঢাকা গুলিস্তান 22 নং বঙ্গবন্ধু এভিনিউ, হ্যাঁ রমদামন মার্কেটের নিচে 22 নম্বর দোকান, মানে আওয়ামী লীগের পার্টি গুলিস্তান, আওয়ামী লীগের পার্টি উল্টা পাশে ভাই।
ওকে,
ব্যানার দেওয়া আছে বড় করে, ব্যানার দেখে আপনি চলে আসুন, ঠিক আছে?
ঠিক।
এটা হচ্ছে হেড এবং লিলিং, যারা নিতে চাচ্ছেন তাদেরকে তো 2200 টাকা দিন শেষ ভাই, 1300 টাকা। আজকে কমে, আগে ছিল 1500 টাকা, আবার দাম কমিয়ে কমে দিলাম 1300 টাকা, ঠিক আছে?
অনলি 1300। ওকে, অনলি 1300 টাকা।
ফুললি ফাইবার 1300 টাকা। তারপর হচ্ছে ইউনিক্সের ফাইবার খোদাই, এটা কিন্তু খুবই ভালো ভাইয়া, এটা কিন্তু খোদাই রাখে, এই যে এটা হচ্ছে, এটা কিন্তু আমার সেল করা অনলাইনে সব, এই যে সব কিন্তু আপনার হচ্ছে ফাইবারের খোদাই করা।
ওকে ওকে,
আজকে কিন্তু মাল কিনছি আমি ভাই, ভাই আমার এটা অভ্যাস হয়ে গেছে, দৈনিক মাল কিনা আমার একটা অভ্যাস হয়ে গেছে, আমার হাত চুলকায়, মাল না কিনলে আমার হাত চুলকায় ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমার সমস্যা হচ্ছে এটাই, ঠিক আছে? তার আমার কথা হচ্ছে ভাই দেখেন সমস্ত খোদাই করে ইউনিক্স অরিজিনাল র্যাকেট, এটা যদি আমি বিক্রি করতাম শুরুতে যদি আসতো এটা আমি 2500 3000 করে বিক্রি করতে পারতাম।
সব কোথায় করা? আচ্ছা,
দেখ ধামাকা অফার দিয়ে দিচ্ছি মাত্র 1300 টাকা, এটাও 1300 টাকা করে দিয়ে দিচ্ছি, 1300 টাকা।
অনলি 1300 টাকায়,
তারপর সলিড কালার ফাইবার দেখেন, সলিড কালার ফাইবার, সম্পূর্ণ সলিড কালার ফাইবার ইউনিক্স এর হেড, এটা তো ভালো ভাই, সম্পূর্ণ টেনশন দেওয়া আছে, প্রত্যেক র্যাকেট আপনি টানতে পারবেন।
অনেক সুন্দর। ওকে
আমার ডিজিটাল মেশিনের কাজ চলতেছে, এই যে দেখেন এই পাশে দেখেন একটু ডিজিটাল মেশিনের কাজ চলতেছে, মানে এই দেখেন ডিজিটাল মেশিনে কিন্তু কাজ চলতেছে, 26 র্যাকেট টানছে ওখানে, ঠিক আছে?
ওকে
তবে যে পাশে অ্যানালগের কাজ চলতেছে, ঠিক আছে?
ওকে,
তারপরে দেখেন এই পাশে রাকিব আছে, ঠিক আছে? আমার সব দক্ষতা কারিগর ভাই, আমার পুরান লোক, ঠিক আছে?
আচ্ছা,
আমার সব অভিজ্ঞতা কারিগর আমরা। এই যে পাশে বসে আছে ওরা, ওই যে র্যাকেট টানতেছে, এই আমার ভাই আছে, এদিকে আসেন, ঠিক আছে? তা আমার কথা হচ্ছে এই র্যাকেটের কাজ করতেছে, আমার কিন্তু পার্মানেন্ট কাস্টমার, সবসময় মাল আনে, এদিকে আসেন।
ওকে,
আজকে দীর্ঘ আলহামদুলিল্লাহ আমি 2015 সাল থেকে এখানে ইয়া করছি, পল্টনে জব করি।
কেমন কত বছর ধরে
বিভিন্ন জায়গায় নেওয়ার পরে মনে করেন যে অনেক জায়গায় ইয়া করছি। আর বাইরের কাছে আমি আজকে 4 বছর, হ্যাঁ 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 ককটো কিনে না, 2 নাম্বারই পাই না।
চিরানি বাট্টা কিছু করছেন কিনা, মানে কক কিনা, কক কিনা দুই নম্বরে পাইছেন না?
বিশেষ করে আজকে
আমাদের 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 কাছে না, মানে যার কাছে পাইছেন।
হ্যাঁ আমি এই যে স্টেডিয়াম থেকে নিছিলাম 4-5 বছর আগে, ওইখানেও গলত পাইছি। এখানে দোতলায় এই যে মার্কেটটা আছে ওইখানে গলত পাইছি। বাইরে এখানে আজকে 3 বছর, 2021 সাল থেকে আমি যখন মার্কেট করি আলহামদুলিল্লাহ সবকিছুতে ভালো। আর আমি নিজেই ব্যক্তিগতভাবে খেলাধুলা করি, আমার খেলার প্রতি খুবই আগ্রহ, এই জন্য আমি নিজে কারোর উপর নির্ভরশীল হই না। এগুলা সবগুলো একসাথে নিজে খেলছি, আবার এও কিনছি আলহামদুলিল্লাহ। ভাইদের কথা কথা এবং কাজ একরিট, এটা
আবার বিক্রিও করে
ওকে, জি,
হলো বড় কথা। আমার কাছে সবচাইতে ভালো লাগছে এই জন্য, মানে এক কথার মানুষ, কোনো দুই নম্বরই আমি পাই নাই, বিশেষ করে যেভাবে বলছি এভাবে পাইছি আলহামদুলিল্লাহ।
ওকে, আচ্ছা, ওকে,
ধন্যবাদ ভাই।
ভাইয়ের জন্য দোয়া রইলো, আমার জন্য দোয়া করবেন।
ওকে।
ঠিক আছে, আমাদের কথা হচ্ছে এটাই ভাই, আমাদের হচ্ছে এটা আমার একদিনে কষ্ট না ভাই।
ভাই সবার লোকেশনে বলে দিন।
শপের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান, হ্যাঁ ঢাকা গুলিস্তান 22 নং বঙ্গবন্ধু এভিনিউ, রমনা ভবন মার্কেটের নিচে, পেট্রোল পাম্পের পাশে, মানে আমুলের পাশে উল্টা পাশে। আবার এখানে আপনি যে রমনা ভবন মার্কেটে দেখতেছেন কাপড়ের দোকান আছে, হ্যাঁ কাপড় রেডিমেড দোকান, এখানে পাবেন আপনার রেডিমেড শার্ট প্যান্ট সবকিছু বানাতে পারবেন। এই যে জিশান স্পোর্টস পাশে এই যে হোটেল আছে খাবার দাবারের জন্য, আমাদের সব আছে, ডিমের ব্যবস্থা আছে, ঠিক আছে।
সব আছে।
আমরা ভাই, আমরা হচ্ছে বিনোদন ভাই, ঠিক আছে, আমরা শুধু দোকান, ফ্যামিলি দোকান, ঠিক আছে।
ওকে,
আমার কথা হচ্ছে ভাই, এখানে শুধু আমি না, এখানে আমাদের কাস্টমার, আমার আলহামদুলিল্লাহ প্রচুর কাস্টমার ভাই। আমরা আজকের থেকে ব্যবসা না, আমাদের চাচা মামা যা আছে খানদান আমাদের ব্যবসা স্পোর্টস। তা আমার কথা হচ্ছে এগুলো যা সলিড খান দিবেন মাত্র হচ্ছে ভাই 1500 টাকা, মাত্র 1300 টাকা, ঠিক আছে।
অনলি 1300 টাকা।
আর মুন্না মানে হচ্ছে স্পেশাল ভাই,
ওকে,
মুন্না মানে হচ্ছে স্পেশাল, ধামাকা ধামাকা অফার দিয়ে দিব, সমস্যা নেই, আপনি কিনছেন এর আগে।
ওকে,
তারপরে দেখেন এই যে এখানে কিছু ইউনিক জাতীয় জিনিস র্যাকেট দেখাই আজকে, ইউনিক।
আচ্ছা,
আজকে তো অনেক র্যাকেট দেখানো হয়েছে, জাস্ট ইউনিট দেখে আপনার শুরুতে শেষ পর্যন্ত দেখেন, ভিডিও তো অনেক অনেক করলাম, ঠিক আছে।
জি জি জি,
এই যে 1 লক্ষ টাকা দিতেছি 50,000 টাকা। তারপরে দেখেন লিলিং এর অরিজিনাল বাংলাদেশের মধ্যে সবচেয়ে দামি তার, ঠিক আছে, যা হচ্ছে আপনার হলো বুস্ট বেস্ট কোম্পানি।
আচ্ছা, ওকে,
এর তো র্যাকেট, এটা হচ্ছে আপনার প্রোস এক্সপ্রোস অরিজিনাল র্যাকেট ভাই।
ওকে,
এটা আপনি যদি দর্শন করেন, এটা অরিজিনাল আপনি ভার করে চলে আসবে। আজকে লিলিং এর ব্যাপারে একটু কথা বলি, অরিজিনাল র্যাকেটের ব্যাপারে একটু কথা বলি।
আচ্ছা,
যারা নিবেন অবশ্যই ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
ওকে,
যেমন অরিজিনাল তেমন অরিজিনাল, যেটা অরিজিনাল অরিজিনাল পাবেন, যেটা কপি কপি পাবেন ভাই।
ওকে,
আমার কথা হচ্ছে আমরা এক কথার মানুষ, যেটা বলবো অরিজিনাল অরিজিনাল হবে, যেটা কপি কপি হবে।
ওকে,
এখানে দুই নম্বরই কেউ করবে না। এক্সপ্রোস চারটা কালার ভাই, চারটা কালার। আমি দাম বলবো না, জাস্ট একটু দামটা বেশি বলবো।
4টা কালার আছে। ওকে,
আমার কাছে আসবেন, দাম কমিয়ে দিব 6500 টাকা।
ওকে, আচ্ছা,
যদি বলেন 5500 টাকা তো আমি রাখতে পারবো, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
জাস্ট ফ্রেমের দাম বলতে আমি এখানে শুধু ফ্রেমের দাম, ঠিক আছে।
ওকে,
তারপর হচ্ছে আপনার হলো এটা হচ্ছে কার্বন পাওয়ার 24, 4,500 টাকা, ঠিক আছে।
ওকে,
এটা কিন্তু সুপার এক্সপ্রেস এক্সএস মডেল ভাই, এটা হচ্ছে original racket, original pure original racket, 5,500 টাকা, ঠিক আছে। তারপর গোল্ড প্লেট, গোল্ড প্লেট প্রত্যেক র্যাকেটের মধ্যে কিন্তু হাইলাইট করা আছে, দাম কমায় কমায় দিচ্ছি ভাই 4,500 টাকা, 4.5।
ওকে, ওকে,
তারপর হচ্ছে আপনার হলো আরেকটা আছে টার্বো, এটা হচ্ছে টার্বো X90, এটাও কিন্তু অরিজিনাল র্যাকেট, সম্পূর্ণ বুস্ট করা আছে।
4, ওকে,
যারা নিতে চাচ্ছেন তাদের মাত্র হচ্ছে 5,500 টাকা, 5.5।
অনলি ৫,৫০০।
তারপর লিলিং এর আরেকটা জোড়া আছে, দেখেন টার্বো 7, হ্যাঁ টার্বো 7, হ্যাঁ টার্বো সরি টার্বো 1, এটা অরিজিনাল আইলের মধ্যে ভাই খোদা করা আছে, হ্যাঁ অরিজিনালের মধ্যে খোদাই করা সমস্ত 5,500 টাকা, ঠিক আছে।
ওকে, ওকে, আচ্ছা,
তো এরকম হচ্ছে আপনার হচ্ছে 4.5 থেকে শুরু করে 30,000 টাকা পর্যন্ত আমার কাছে আছে, 30,000 টাকা পর্যন্ত, হ্যাঁ, সম্পূর্ণ।
ওকে,
প্রত্যেকের মধ্যে যে জি ফোর্স 8,500 টাকা, এটা হচ্ছে সুপার ম্যাক্স 9999X, ঠিক আছে, সুপার ম্যাক্স 99X, এটা হচ্ছে 6,500 টাকা।
আচ্ছা,
সুপার জি ফোর্স 3900, এই সব মডেল নাম্বার চলে দামি ভাই, সব মডেল নাম্বারে চলে।
আচ্ছা,
আপনারা যারা নিবেন সবাই আমার কাছে দোকানে আসবেন, ঠিক আছে। এটা অরিজিনাল র্যাকেট। তারপর হচ্ছে দেখেন আরেকটা র্যাকেট দেখাই, এক্সপ্রোস মাস্টার কপিটা, ঠিক আছে, এটা আমার কাছে আছে মাত্র 2500 টাকা।
ওকে, আচ্ছা,
আগে এটা সব জায়গায় পাবেন 3,500 থেকে 4,000 টাকা, মাস্টার ওয়ান কপি, ঠিক আছে।
অনলি 2500। আচ্ছা, অরিজিনাল দাম হলো 19,000 টাকা।
অরিজিনাল দাম হচ্ছে 19,000 টাকা, 19,000, 20,000, 30,000 সব দামই আমার কাছে আছে। আপনার সরাসরি দোকানে আসবেন।
আচ্ছা,
এই যে টেকটনিক 9 অরিজিনালটা, ঠিক আছে, টেকটনিক 9 অরিজিনাল মাস্টার মানে মার্কেট অরিজিনাল, বিলিয়ার এডিশন না।
জি, ওকে,
বিলিয়ার এডিশন দিতে হলে আপনার টেকটনিক 9 পাবেন 6,500 টাকা দিয়ে, এটা মাত্র হচ্ছে মাত্র 2500 টাকা ভাই, ঠিক আছে।
আচ্ছা, অনলি 2500 টাকা।
লিলিং এর X1 অরিজিনালটা, মার্কেট অরিজিনাল, যেটা মার্কেট অরিজিনাল, ঠিক আছে, মাত্র 3,000 টাকা।
ওকে,
আপনাদের আমি 2,600 টাকা বর্তমানে। এটাও ভালো, অনেক চলে ভাই, অনেক চলে, অনেক চলে।
আচ্ছা,
তার কথা হচ্ছে লিলিং এর, দেখেন লিলিং এর কয়টা মডেল নাম্বার বলি, এটা আমার দাম অনেক বিক্রি করছে, 3,500 4,500 বিক্রি করছে, এখন দাম কমিয়ে দিলাম মাত্র 2,200 টাকা না 2,000 টাকা। দেখেন উইজডম 78, হ্যাঁ, তারপর হচ্ছে হার্ভার্ড 9000, টেকটনিক 7, হ্যাঁ টেকটনিক 7, তারপর হচ্ছে আপনার হলো এক্সপ্রোস 9000, তারপর হচ্ছে উইন্ডোজ 74, হ্যাঁ এই যে এক্সপ্রোস, হ্যাঁ এক্সপ্রোস, এটা কিন্তু এক্সপ্রোস দামিটা ভাই, হ্যাঁ দামিটা দেখছেন কোন কোন জায়গায় মাল চলে যায়, এই হলো অবস্থা, ঠিক আছে।
অনলি 2000। ওকে,
এই সব মডেল, এই যে লিলিং এর, এই যে দেখছেন কালার দেখেন লিলিং এর সমস্ত লিলিং কালেকশন দাম কমে দিলাম মাত্র 2,000 টাকা, ধামাকা অফার দিলাম 2,000 টাকা ধামাকা অফার ভাই।
অনলি 2000 টাকা।
এই অফার যদি কিনতে না পারেন হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে, তাহলে আপনার লস, আমাদের লস নাই।
ওকে,
আমাদের মালামাল কিন্তু প্রচুর বিক্রি হচ্ছে, প্রত্যেকদিন মালামাল বিক্রি হচ্ছে। ম্যাক্স বল ব্ল্যাক, হ্যাঁ ম্যাক্স বল অ্যাশ, হ্যাঁ তারপর হচ্ছে দেখেন পার্মটার, হ্যাঁ তারপর হচ্ছে ন্যানো X95 আর 4,500 টাকা, এখন বর্তমানে হচ্ছে 4,000 টাকা।
আচ্ছা, ওকে,
আর ম্যাক্স বলের ব্ল্যাক যেটা ওটা হচ্ছে 3,000 টাকা, 3,000 টাকা।
ওকে,
তারপর হচ্ছে দেন এটা হচ্ছে আপনার হলো হান্টার বোল্ট ম্যাক্স 3,500 টাকা ভাই, 3,500 টাকা।
থান্ডারবোল্ট। ওকে,
তারপর হচ্ছে ওভেনটেক 60, এটা কিন্তু সমস্ত অরিজিনাল র্যাকেট, ওভেনটেক 60 3,500 টাকা ভাই, হ্যাঁ এখন দাম কমা দিচ্ছি 3,500 টাকা।
ওকে,
তারপর আপনার ন্যানো 80, হ্যাঁ ন্যানো 10, সব দাম একই 3,500 টাকা, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার চলে যায় হচ্ছে আরো র্যাকেট আছে, দেন আরো র্যাকেট আছে অরিজিনাল র্যাকেটের মধ্যে আরো আছে। এটা হচ্ছে ক্যালটন 2 6,500 টাকা, সরাসরি আসবেন দাম কম পাবেন। ক্লান 2, ঠিক আছে, ক্লান 2 এটার দাম সেম দাম, সেম দাম ভাই, হ্যাঁ সেম দাম।
গ্লান্টু পেয়ে যাবেন। ওকে,
এটা আমাদের সমস্ত মডেল আছে, এই যে ম্যাক্স বল আরো কম, এই যে সুপার 10 6,500 টাকা, আপনাদের 5,500 টাকা, টেনশন করার কিছু নাই, সব র্যাকেটে আছে ভাই।
ওকে,
দেখেন এই যে এটা কি, হ্যাঁ র্যাপটর 9, ঠিক আছে, র্যাপটর 9 সমস্ত দাম একই ভাই, মাত্র হচ্ছে 3,000 টাকা, ঠিক আছে।
র্যাপটর 9 এটা অনলি 3000 টাকা।
এই যে ম্যাক্স বল সমস্ত 12, এই যে 12,500 টাকা, ঠিক আছে, 12,500 টাকা সমস্ত র্যাকেট আমাদের কাছে আছে।
ওকে,
আপনারা সরাসরি আমাদের দোকানে আসুন ভাই, সরাসরি দোকানে আসুন, কিনে নিয়ে যান। এই দেখেন দাম কমায় দিচ্ছি। অ্যাপাস এন্ড ভিক্টর কাওয়া, অ্যাপাস ভিক্টর কাওয়াসাকি, অ্যাপাস ভিক্টর কাওয়াসাকি মাত্র 2,500 টাকা ভাই, অরিজিনালটা, অরিজিনাল নাগিন সব 2,500 টাকা, নাগিন সব হচ্ছে 2,500 টাকা, ঠিক আছে।
আচ্ছা, অনলি 2500 টাকা। অনলি 2500। ওকে,
সব র্যাকেট দেখাবো আজকে আপনাদের। অ্যাশিও র্যাকেট 2,000 টাকা ভাই, টাইটান 10 স্পেশাল, Titan 10 special just not frame ভাই, হ্যাঁ, সম্পূর্ণ কমপ্লিট প্যাকেজ, দামি তার দিব BG7 বা চাইনিজ তার, সম্পূর্ণ কমপ্লিট ভাবে নিয়ে যাবেন মাত্র 2500 টাকা, 2500 দামি তার, সমস্ত গিটার র্যাকেটের যাবতীয় যা আছে সব গিফট, সাথে একটা হেড মাস্ক গিফট, ঠিক আছে?
অনলি 2500। ওকে, আচ্ছা,
র্যাকেটের হেড, এই যে র্যাকেটের হেড মাস্ক গিফট, উপরে কিন্তু মাথার হেড মাস্ক গিফট, ঠিক আছে?
ওকে
তারপর হচ্ছে আমরা চলে যাই যে 7 প্রো মাস্টার কপি ভাই, মাত্র হচ্ছে 1800 টাকা, ঠিক আছে?
ওকে,
70X BS ভাই, সেই রকম সেই বডি 70X, যারা নিতে যাচ্ছেন তাদের মাত্র হচ্ছে 3000 টাকা, মাত্র 2500 টাকা, দাম কমা দিলাম, ঠিক আছে?
খুবই সুন্দর।
ইকো ফলোরা, মুন নাইট, ঠিক আছে, ব্লেড, হ্যাঁ, তারপর ইনফিনিট 001, তারপর হচ্ছে আপনার হচ্ছে আরেকটা আছে গুমকি, বার্সি, ঠিক আছে?
ওকে,
তারপর টাইটান 10 স্পেশাল, ঠিক আছে? তারপর যা আছে দেখেন টাইটান 10 স্পেশাল, যত মডেল আছে সমস্ত দাম কিন্তু এক, সেম দাম, প্রাইস 2500 টাকা ভাই, ঠিক আছে?
সেম দাম রাখবেন। ওকে,
ধামাকা অফার দিলাম 2500 টাকা, ঠিক আছে? তারপর শোরুমে আসলে কিন্তু আমাকে কিন্তু কমই দেয়, বেশি দেয় না, ঠিক আছে?
জি,
তারপর হচ্ছে যে 12,000, 50,000, এই হচ্ছে ব্লেড কোম্পানি ব্লেড 2500 টাকা, 2500, ঠিক আছে?
ওয়াও, খুবই সুন্দর। অনলি 2500 টাকা।
2500 টাকা দাম। এই দেন ক্যাসেট, দামি র্যাকেটের জন্য দামি দামি ক্যাসেট, ঠিক আছে?
ওয়াও,
তার সবাই এটা আঙুল সবাই টান দেন, একটু ধরেন, দেখেন কি ধারালো, অনেক ধারালো ভাই, টান টান শব্দ।
অনেক দাম বাবা,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। তা আমাদের কথা হচ্ছে আমাদের কাছে আসেন, স্পেশাল স্পেশাল আইটেম আমরা আপনাদের দিয়ে দিব। আমার কথা হচ্ছে এক কথা ভাই, আমি কোনো দুই নম্বর কথা পছন্দ করি না ভাই। এই যা র্যাকেট দেখতে পাচ্ছেন আপনার, এই স্কালো নতুন আপডেট, হ্যাঁ, এটা বিক্রি করছে 1500-1600 টাকা, বাস এখন মাত্র 1200 টাকা। আর কি দিব আপনাকে 1200 টাকা বলেন, ঠিক আছে?
অনলি 1200 টাকা।
11 প্রো ম্যাক্স মাস্টার 1 কপিটা ভাই অনেক ভালো, ঠিক আছে? বডি মনে করেন অনেক খারাপ না, 35 LBS, আপনি টান দিয়ে নেবেন 30, মাস্টার 1 কপিটা মাত্র পড়বে 1800 টাকা ভাই, 1800 টাকা।
ওকে, আচ্ছা, ওকে,
তারপরে নিজের পাশে দেখছেন, এ দেন 10 স্পেশাল অরিজিনাল দেখছেন না, মাস্টার কপি, আমি যেটা কপি আপনাদের বলে দিই এটা কপি, কিন্তু 100% ভালো, মাত্র হচ্ছে 1600 টাকা ভাই, 1600, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
10 স্পেশাল এটাও 1600, এই যে বিএসএল এগুলিও 1600 ভাই, ধামাকা অফার আছে, সরাসরি দোকানে আসেন, ঠিক আছে? কত হবে না, কামরাঙ্গা বডি, সব কামরাঙ্গা বডি ভাই, সব 1000 টাকা, 1000 টাকা, ঠিক আছে?
1000 টাকা।
তারপর হচ্ছে লিডিং এর X1 ভাই, লিডিং এর X1 body, মানুষের বডি কি মনে করে ভাঙ্গা ফেলে, এই কয় সেই কয় ভাই, আমি দেখে আপনাদের বডির মধ্যে পাড়া দিয়ে দেখে দেখ, অনেকে তো অনেক ভাবে দেখাইছে না, আমি ইউনিক ভাবে দেখাই ভাই, দেখেন কি অবস্থা এটা, দেখছেন অবস্থা?
জি জি, ও মাই গড, অনেক।
আমি 90 কেজি ভাই, দেখেন আপনার অবস্থা দেখেন, ঠিক আছে? যেভাবে মন চায় খেলবেন, ঠিক আছে, কিচ্ছু হবে না ভাই। হ্যাঁ, এগুলি বল, এগুলির দাম আছিল আগে 2000 টাকা, এখন পাচ্ছেন আপনি মাত্র 1000 টাকা পাচ্ছেন, মানে 50% ডিসকাউন্ট, 1 টাকা 2 টাকা ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট।
ওকে, অনলি 1000 টাকায়।
আমাদের প্রচুর র্যাকেট আছে ভাই, বিক্রি এই বছর বিক্রি করুন, সামনে বছর বিক্রি করুন, আমরা প্রচুর, আমরা এখনো মালামাল কিনছি, আমরা এখনো মালামাল কিনতেছি, আমরা জানি, ঠিক আছে?
আচ্ছা, জি,
দাম কমে পাচ্ছি, কিনতেছি, তা আপনারাও কমে নিয়ে যান, সমস্যা নাই, ঠিক আছে? সব অরিজিনাল র্যাকেটের দাম আপনাদের কমায় দিতেছি। এই দেখেন সমস্ত, এই দেখেন ইউনেক্সের, এই দেখেন বাইরে দিয়ে রিভিউ, বড় ভাই চাপ দেন, চাপ দেন, আর ছাড়া দেন, আরো জোরে দেন, কি দিলেন না দেন, আবার দেন, কত হইতে পারে কোন ইউনেক্সটা ধরেন, হাতে ধরেন, কত হইতে পারে, একটা আইডিয়া দেন আমারে, একটা রিভিউ আইডিয়া দেন।
মানে একটা আন্দাজ আছে না, আমি র্যাকেটের দাম বললাম 2500 টাকা, মানে কত হইতে পারে র্যাকেটটা? এত কার্বন র্যাকেটটা কত হইতে পারে?
আপনি কত হলে নিতেন এটা?
কত কত হলে নিতে আপনি? আপনাকে দিয়ে দিলাম, একটা আইডিয়া আছে, মাত্র 1000 টাকা ভাই, আরো কম, 1000 টাকা, ঠিক আছে।
ওকে
তারপর কথা হচ্ছে ভাই, আমরা কাস্টমার ঠকাই না, কাস্টমার হ্যাপি তো মুন্না ভাই হ্যাপি, ঠিক আছে। তারপর বাংলাদেশে আমাদেরকে চিনে, পুরো বাংলাদেশে আনাচে কানাচে মানুষ আমাদের র্যাকেট কিনতেছে। আর হচ্ছে মুন্না ভাই আজকের না, মুন্না ভাই হচ্ছে পুরান লোক, ঠিক আছে। সমস্ত ফাইবার একই দাম, দাম ছিল কত 1500 না, জাস্ট 1400 টাকা ভাই, 1400 টাকা ফাইবার, সমস্ত কামরাঙ্গা ফাইবার কিন্তু, হ্যাঁ সব ইউনিক।
ওকে,
পুরান মাল শেষ, 2025-এর মাল কিনবেন, 24-এর মাল না কিন্তু ভাই, 2025-এর মালামাল কিনবেন এখন।
25-এর মাল। ওকে
এই 2025-এর মালামাল দেখছেন, সম্পূর্ণ ফুল ডায়গন, 2025-এর মালামাল কিনবেন, ঠিক আছে।
ওকে,
তারপর হচ্ছে স্কালো ভাই, দাম কমায় দিচ্ছি, 1500 টাকা দাম ছিল, 1200 টাকা ফুল প্যাকেজ, 1200 টাকা ফাইবার, ঠিক আছে।
অনলি 1200।
তারপর হচ্ছে শর্ট, এটা হচ্ছে শর্ট কোম্পানি, বারকোড শ, বাংলাদেশের মধ্যে একটা বড় কোম্পানি, বাইরে একটা বড় কোম্পানি, শর্ট জাস্ট 1300 টাকা ফাইবার, ঠিক আছে।
ওকে ওকে,
তারপর হচ্ছে হেড, এই দেখেন হেড, হেডের কামরাঙ্গা বডি ভাইয়া, হেডের কামরাঙ্গা বডি, সম্পূর্ণ হেডের কামরাঙ্গা বডি খুবই ভালো, ফুল কামরাঙ্গা বডি। যারা নিতে চাচ্ছে তাদের কাছে মাত্র হচ্ছে 1500 টাকা ভাই, 1300 টাকা ফুল প্যাকেজ, 1300 টাকা প্যাকেজ ভাইয়া।
অনলি 1300 টাকা। ওকে
তারপর হচ্ছে স্কালো কালারিং বডি মাত্র 1200 টাকা ভাই, 1200 টাকা, ঠিক আছে। জাস্ট একটা আইডিয়া দিয়ে দিচ্ছি, এটা ভাই স্টার উইশ মাস্টার কপিটা, মাল কিন্তু শেষ, জাস্ট 4 পিস আছে, যে চারজন কিনবো সেই কিন্তু রাজা, ঠিক আছে।
ওকে
মাত্র 1500 টাকা ভাই, 1300 টাকা, ঠিক আছে, মাত্র 1300 টাকা না পার পিস 1300 টাকা, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে আপনাদের স্কালো, এটা কিন্তু আছে মাল আমাদের, এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে 55500, স্কালো বডি, খুবই ভালো বডি ভাই। কালার আছে, কালার আছে অনেকগুলি, এই যে কালার আছে অনেকগুলি, ঠিক আছে, 4-5টা কালার আছে। যারা নেবেন 800 টাকা দাম ছিল, মাত্র 1600 টাকা ভাই, 1600 টাকা। এই সম্পূর্ণ ফাইবার, ইউনিক্সের ফাইবার ভাই, ইউনিক্সের কামরাঙ্গা বডি ফাইবার। মুন্না ভাই কাছে সব কালেকশনই আছে ভাই, নাই বলতে কোনো শব্দ নাই, ঠিক আছে, সব আছে, সব মাত্র 1500 টাকা না ভাই, 1300 টাকা, সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে 1300 টাকা, ঠিক আছে।
1300 টাকা।
তারপর হচ্ছে আপনার শিশিন্দি, ফুল শিশিন্দি ভাই, দাম ছিল 1500 250 টাকা, এখন দাম দিয়ে দিচ্ছি আপনাদের 1300 টাকা, ঠিক আছে।
ওকে
তারপর নতুন আপডেট আসছে RSL, এটা হচ্ছে RSL, যারা নেবেন দাম ছিল 250 টাকা, যেখানে এখন নিয়ে নেবেন মাত্র 1600 টাকা, 1600, ঠিক আছে, 1600 টাকা ভাই। তারপরে নতুন আপডেট কিছু র্যাকেট দেখে আপনাদের, আপডেট র্যাকেট সম্পূর্ণ আপডেট, যারা দেখবেন স্ক্রিনশট মারবেন। স্কালো আছে, হ্যাঁ, ওভেন ব্লু AB8, এমনকি অ্যাশওয়ে কোম্পানির, এটি আপনি ডিজিটাল মেশিন 30 টান দিবেন, ইউনিক নাম ইউনিক বডি, জাস্ট 800 টাকা পড়বে, একদম 1800 টাকা, ঠিক আছে। তারপর হচ্ছে আপনাদের স্কালো বডি দেখাইছি, স্কালো, ঠিক আছে, স্কালো, এই যে আরেকটা বডি আছে স্কালো, এটা হচ্ছে স্কালো ফাইবার পেন্সিল বডি, সম্পূর্ণ ফাইবার পেন্সিল বডি, মাত্র ভাই দাম ছিল 250 2000 টাকা, মাত্র 1600 টাকা প্যাকেজ, কমপ্লিট, হ্যাঁ কমপ্লিট প্যাকেজ।
ওকে, অনলি টাকা।
এই যে স্টাইল আরেকটা ভাই, দাম ছিল 1500, জাস্ট 1300 টাকা। বারবার বলে দিই, মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
পাওয়ার, এটা পাওয়ার ছিল 1500 টাকা, জাস্ট 1300 টাকা ভাই। সম্পূর্ণ বডি হবে 1300 টাকা, ঠিক আছে। তারপরে দেখেন হচ্ছে স্কালো, এটাও কিন্তু স্কালো, এটাও কিন্তু স্কালো বডি, স্প্রিং শ, এটার দাম 900, স্প্রিং আছে, মার্শন কপি, এটা অরিজিনালটা, ঠিক আছে।
তাহলে স্প্রিং সহ।
জাস্ট 1500 না, মাত্র 1300 টাকা, ঠিক আছে। আমার কথা হচ্ছে সব নাইকের, নাইক র্যাকেট ভাই, নাইক, সমস্ত নাইক র্যাকেট, অরিজিনাল ফাইবার 60 গ্রাম, দাম দিয়েছিলাম 6500, 3500, এখন মাত্র 2000 টাকা ভাই, আরো 100 টাকা কম, 1900 টাকা, ঠিক আছে।
ওকে, আচ্ছা, অনলি 2000 টাকা। ওকে,
নাইকের আরেকটা র্যাকেট আছে, এটা কিন্তু খুব ভালো ভাই, এটাও খুব ভালো, এটার দাম ছিল 1500, জাস্ট 1300 টাকা, ঠিক আছে, 1300 টাকা। তো সমস্ত আইটেম আমাদের এই যে গোসেন, এই যে গোসেন বিক্রি করা কিন্তু আমার তো চারটা মাল কিন্তু আছে, মাল আছে অনেক, জাস্ট 4 পিস আমার শোডাউন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
মাত্র 2200 টাকা না, মাত্র 250 টাকা ভাই, মাত্র 250 টাকা।
আচ্ছা,
এরকম মতো সমস্ত আইটেম ইউনেক্সের, হ্যাঁ ইউনেক্সের দেখাচ্ছিলাম, ইউনেক্সের ফুল রোজ বডি, মনে রাখবেন ফুল রোজ বডি মাত্র হচ্ছে 1200 টাকা, ঠিক আছে, 1200 টাকা ভাই।
অনলি 1200।
আইটেমের শেষ নাই। এদের টাইটান 7 মাস্টার কপি, দাম দিই ভাই, এই যে মাস্টার কপি 5 6 7 8 9, দেখছেন?
আচ্ছা,
এদের র্যাকেট দেন 5 6 7 8 9, জাস্ট একটা ওয়াও একটা প্রাইস দিয়ে দেয়, ওয়াও প্রাইস, মাত্র 250 টাকা না, 2000 টাকা না, 1700 টাকা, সম্পূর্ণ 1700 টাকা প্যাকেজ, ঠিক আছে।
কত রাখবেন এগুলো কপিগুলো? আচ্ছা, ফুল কমপ্লিট। ওকে,
তার জন্য ভিডিও আমরা এখানে শেষ করে দিব, যে আমাদের কাস্টমার চাপ দেখছেন, এই যে বাইরে কিন্তু দুইটা টাইটান 7 নিছে, ঠিক আছে, বাইরে আমার দুইটা টাইটান 7 নিছে, এই যে ওনারা আছে কাস্টমার, তো আমাদের সবকিছু ধরতে হয় শুরু থেকে শেষ পর্যন্ত।
ওকে,
আপনারা যারা দেখছেন, যারা যেভাবে দেখছেন এভাবে দোকানে আসেন। আর সত্যি জেলা যারা যেখানে আছেন, হোম ডেলিভারির জন্য 500 টাকা দিবেন, বাকি টাকা হচ্ছে হোম ডেলিভারি, মানে কন্ডিশন। আপনি যে প্রান্তে থাকেন, যেখানে থাকেন, মুন্নাবার মালামাল পৌঁছে যাবে আপনার গন্তব্যস্থানে।
আচ্ছা, ওকে।
আজকের ভিডিও পর্যন্ত শেষ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।